আপনার কথা শুনে মনে হচ্ছে যে আসলে বিশ্বকাপ জেতা থেকে আমরা এখনো বেশ দূরেই আছি।
আমি বলতে পারবো না, কেন আমি প্লেয়ার স্কিলগুলো এখনও দেখিনি। আর ইনফ্যাক্ট আমি প্রেসিডেন্ট হিসেবে আমার মনে হয় কমেন্ট করা উচিত না, আর যেহেতু আমি একজন কোচ, মাস্টার এডুকেটর, সো আমি ওই ব্যাপারগুলো দেখার চেষ্টা করব।
বুলবুল ভাই, আরেকটা বিষয়ে যেতে চাই, যেটা হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক হিসেবে যে বা যারা ছিলেন, অনেকে আছেন, অনেক বছর ধরে আছেন, এবং একটা সময় আপনি যে বলছিলেন যে মানে অনেকের সঙ্গে সম্পর্ক চ্যুতি ঘটিয়েছিলেন, ক্রিকেট কি যেভাবে চলছিল ভালো লাগছিল না, এবং অনেক ক্ষেত্রে এদের কেউ কেউই আপনার দেশের ক্রিকেটে আপনি আসতে চেয়েছেন বা আসার ইচ্ছের কথা জানিয়েছেন, এদের কেউ কেউ আপনাকে বাধাও দিয়েছেন বা আপনার সম্পর্কে নানা রকম রটনা ছড়িয়েছেন, এদের কেউ কেউ এখন আপনার সহকর্মী। তো এদেরকে ম্যানেজ করাটা আসলে কতটা কঠিন,
আমি ওই ওই তিরিশে মের আগে সব ভুলে গেছি। আমি এখন আমি এখন একটাই লক্ষ্য যে আমাদের এই ট্রিপল সেঞ্চুরি কিভাবে আমরা বাস্তবায়ন করব এবং কিভাবে সামনের দিকে এগিয়ে যাব।
সেটা কি ভুলে যাওয়া সম্ভব? আচ্ছা, আরেকটা জিনিস যেটা শুনেছি যে বিপিএল নিয়ে একটা মিটিং হয়েছে এবং সেখানে আপনি এবার অন্তত বিপিএলটা না করার পক্ষে ছিলেন, হ্যাঁ, যদিও পরিচালকরা আপনাকে বুঝিয়ে শুনিয়ে বিপিএলটা, এরকম একটা আলোচনা কিন্তু আছে বুলবুল ভাই, আমরা শুনেছি।
না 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 এরকম না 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 এটা ভুল, এটা ভুল।
এবং
আমি বিপিএল বিপিএল এর কখনোই বিপক্ষে ছিলাম না। তবে আমি বলেছি যে গত বিপিএল এ যে আমরা ভুলগুলো করেছিলাম সেই ভুলগুলো আমাদের ওভারকাম করতে হবে। হ্যাঁ, এটা এটা আমি গতবারে যে বিপিএলটা হয়েছিল সেটা বিপক্ষে ছিলাম, যেহেতু আমি বোর্ডে ছিলাম না, বাইরে ছিলাম। কেননা আমার কাছে মনে হচ্ছিল টু আর্লি, এবং ওই সিচুয়েশনটা আমার কাছে মনে হচ্ছিল তার থেকে ইম্পর্টেন্ট দেশে আরও বেশি টি টোয়েন্টি লিগ হোক। বাট এবারে বিপিএল এর ব্যাপারে আমার কোনো মতামত ছিল না।
আচ্ছা আচ্ছা, মানে গতবারেরটা আপনার আপত্তি ছিল যে টু আর্লি হয়ে যায়, তা আপনার জন্য কি একটু টু আর্লি হয়ে যাচ্ছে না?
জি
বিশেষ করে গত বিপিএল এ যে ইনসিডেন্টগুলো ঘটেছে এক রাজশাহী দলের কারণে বহির্বিশ্বে বাংলাদেশের ইমেজ যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, হ্যাঁ, মানে আপনাকে তো বিপিএল করতে হলে নভেম্বর ডিসেম্বর মধ্যেই করে ফেলতে হবে, যেহেতু সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের বিষয়ও আছে।
জি
সো এটা কি আপনার কাছে মনে হচ্ছে না যে এবার খুব আর্লি হয়ে যাচ্ছে এরকম একটা বড় আয়োজন, এটার ইমেজ ক্লিন করা এবং ভালো ফ্র্যাঞ্চাইজিদের নেওয়া, এটাকে আপনি কিভাবে ম্যানেজ করছেন?
না, আমার কাছে মনে হয় যে গত বিপিএল এ একেবারে খারাপ হচ্ছে তা বলবো না, এখানে টিকিট ভালো বিক্রি হচ্ছে, কিছু কিছু ভালো দিকও ছিল,
যুক্তরাষ্ট্রের এক নম্বর জিম চেইন গোল্ডস জিম এখন আবারও বাংলাদেশে। বসুন্ধরা আবাসিক এলাকা ও বসুন্ধরা সিটি শপিং মলে।
বেশ অনেকগুলো দিক ছিল যেগুলো ভালো হয়নি। তো যেহেতু জেনে গিয়েছি আমরা এই জিনিসগুলো ভালো হয়নি, এটা আমাদের জন্য একটা লার্নিং হয়ে গেল। আমরা সেই ভুলগুলো যেন আর না করি সেই লক্ষ্যেই হয়তো আমরা প্রিপারেশন নিচ্ছি বা আমরা আর একটু বেশি ক্লোজলি অবজার্ভ করছি।
এবারের বিপিএলটা নিয়ে আসলে আপনি মানে নির্দিষ্ট করে কি ভেবেছেন যে ফ্র্যাঞ্চাইজির সংখ্যা কি ষাটটাই থাকবে না আরো কমানো উচিত বা একটা ছোট কলেবরে করা উচিত, এরকম একটা আলোচনাও আছে?
একটু আলোচনা হচ্ছে, বাট এখনো আলোচনা পর্যায়ে আছে, এখনো বলার মতো কোনো সিচুয়েশনে আসেনি আমরা।
আচ্ছা, মানে এই অল্প সময়ের মধ্যে কি মানে ক্লিন ইমেজের ফ্র্যাঞ্চাইজি খুঁজে পাওয়া সম্ভব যারা খেলোয়াড়?
চেষ্টা করব, চেষ্টা করব। যারা দায়িত্বে আছে, আমাদের দল যারা আছে তারা চেষ্টা করছে এবং তাদেরকে আমি সহায়তা করছি আমার উইদিন my limitation.
আচ্ছা, মানে এ জমজমাট করা সম্ভব বলে মনে করেন?
অবশ্যই। এবং এমন চিন্তা করছি যে আমরা কিভাবে আরেকটা নতুন ভেন্যু করতে পারি, সেই লক্ষ্য, সেই সেই চেষ্টাও চলছে।
মানে আচ্ছা, ভেন্যুটা কোথায় হতে পারে, মানে নতুন?
এখনো ঠিক হয়নি, এখন আলোচনা চলছে।
আচ্ছা আচ্ছা, আর এদিকে যেটা পূর্বাচলে যে স্টেডিয়ামটা, ফারুক আহমেদ যখন সভাপতি ছিলেন উনি একটা প্রজেক্ট হাত দিয়ে দিয়ে গেছেন যে ওখানে মাঠ তৈরি করা বা এরকম কিছু। হ্যাঁ, আপনি এই বিষয়ে কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন?
অবশ্যই আমরা সেখানে মাঠ, শুধু মাঠ না, স্টেডিয়াম করব আমরা।
আচ্ছা
এবং তার থেকে আগে ওখানে ওই যে আমরা একটা হাই পারফরমেন্স সেন্টার করব। সেখানে সেন্টারটা যেমন ওখানে দেখবেন যে আপনি যদি ম্যাপ দেখেন তাহলে একটা বড় স্টেডিয়াম, একটা নার্সারি গ্রাউন্ড, তা মাঝে একটা জায়গা আছে। তো ওই জায়গাটা আপাতত আমরা শুরু করে দেবো একটা হাই পারফরমেন্স সেন্টার। সেই সেন্টার ওয়ার্ল্ড ক্লাস একটা সেন্টার করবো। কেন বলছি যে ঢাকার কাছে এত সুন্দর একটা জায়গা যেখানে আমাদের আলটিমেট স্টেডিয়ামগুলো হবে, সেখানে রিহ্যাব প্রোগ্রাম থেকে শুরু করে ইনডোর স্টেডিয়াম, ইনডোর ফেসিলিটি থেকে শুরু করে ওয়ার্ল্ড ক্লাস একটা ফেসিলিটি আমরা তৈরি করে ফেলবো খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ওইখানে তো একটা স্টেডিয়াম প্রজেক্ট ছিল, ফারুক আহমেদের বোর্ড আসার পর সেটা বাতিল করেছিল, তাহলে আপনারা কি স্টেডিয়াম প্রজেক্টটা আবার রিভাইভ করছেন?
অবশ্যই আমরা আমরা ওটা নিয়ে আলোচনা করছি এখন।
মানে সেটা কোন স্কেলের হবে, মানে এটা কি ইন্টারন্যাশনাল স্টেডিয়াম?
অফকোর্স
যুক্তরাষ্ট্রের এক নম্বর জিম চেইন গোল্ডস জিম এখন আবারও বাংলাদেশে। বসুন্ধরা আবাসিক এলাকা ও বসুন্ধরা সিটি শপিং মলে।
আমরা আমি যতদূর জানি যে প্ল্যান করছিলাম যে আমাদের কিন্তু দুই হাজার সাতাশে কিন্তু মেয়েদের আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ আমরা নেপালের সাথে হোস্ট করছি।
আচ্ছা,
টোয়েন্টি টোয়েন্টি সেভেনে এশিয়া কাপ এখানে হওয়ার কথা আছে। তারপর টোয়েন্টি থার্টি ওয়ানে কিন্তু আমরা ইন্ডিয়ার সাথে জয়েন্টলি পঞ্চাশ ওভারের ওয়ার্ল্ড কাপ হোস্ট করতে যাচ্ছি। সেটাকে লক্ষ্য করেই আমরা সেই স্টেডিয়ামটা তো করতে যাচ্ছি আমরা, বা প্ল্যানিং চলছে এখনো।
প্ল্যানিং চলছে, মানে দুই বছরের মধ্যে সম্ভব, মানে মোটামুটি স্কেলের বোধহয় একটা স্টেডিয়াম করতে চাচ্ছে?
এখানে ডিপেন্ড করবে, এটা যে আমাদের গ্রাউন্ডস কমিটি আছে বা অন্য ডিরেক্টর আছে, এখানে সকলের মতামত নেওয়া হবে। তবে এখানে স্টেজ অনুযায়ী হবে, কেননা একবারে হয়তো এত বড় কাজ নাও হতে পারে, stage one, stage two, stage three এভাবে হয়তো এগিয়ে যাবে।